মনের মধ্যে আর কোনো কিছু আশা ছিল না, আমি তো বাইরে চলে যাই, মনে হয় আরো টাকার প্রয়োজন চিকিৎসা করতে হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস আবার গেলাম দুই হাজার উনিশে, আবার আসলাম বাইশে।
হ্যাঁ।
বাইশের পরে যাওয়ার থেকে এইখান থেকে যাওয়ার পরেই আপনার ভিডিও চোখে পড়লো।
এখানকার ট্রিটমেন্ট পদ্ধতির মধ্যে কি করা হয়, ওষুধ দেওয়া হয় না। কাজেই স্বাভাবিকভাবে অনেকের মাথার মধ্যে প্রশ্ন আছে, বাবারে ওষুধ দেওয়া হয় না, ইনজেকশন করা হয় না, সার্জারি করা হয় না, ভালো হবে কেমনে? কাজেই যেহেতু বাংলাদেশে এই সিস্টেমটা নতুন, ওয়ার্ল্ডে অনেক আগে থেকে বিভিন্ন দেশে আছে, কিন্তু আমাদের দেশে এটা নতুন, কাজে অনেকেই বোঝেন না। শশী হাসপাতাল ট্রিটমেন্ট পর কেমন বসে একটু দেখান, পুরো বসে একটু দাঁড়ান না বাবারে বাবারে।
বাস এই যে এই যে বসলাম, এই যে বসলাম,
এখন এরকম বসা যায় যেটা নয় বছরে পারেন নাই।
নয় বছর পারি নাই এরকম আমার মনে করেন আমি সম্ভব হবে কি, আমি এটা সন্দেহ ছিল।
আসসালামু আলাইকুম। A V N, avascular necrosis, avascular necrosis, A মানে হচ্ছে এভাস্কুলার নেক্রোসিস, রক্ত চলাচল করা রা না করলে কি ঘটে, আমাদের এখানে যে বোন থাকে ফিমার, ফিমারের যে হেড থাকে, মাথা থাকে, বাটি থাকে, সেই বাটিটা নষ্ট হয়ে যায়। নিক্রোসিস, পচন ধরে। নিক্রোসিস মানে পচন ধরা। কেন পচন ধরে? ওখানে ব্লাড যায় না। ব্লাড না যাওয়াতে, ব্লাড কেন যায় না? ব্লাড না যাওয়ার অনেক কারণ আছে। যে আমরা যদি লং টাইম স্টেরয়েড খাই, যে যেটা শশী হাসপাতাল টোটালি স্টেরয়েড দেয় না, স্টেরয়েড লং টাইম খেলে এটা হতে পারে, ইনজুরি হলে হতে পারে, অন্য কোনো রোগ থাকলে হতে পারে। সেই জন্য স্টেরয়েডটা লাইফ সেভিং ড্রাগ হিসাবে যখন প্রয়োজন অল্প দিনের জন্য অল্প মাত্রায় দেওয়া যায়, বেশি কোনো ডাক্তার এই অ্যাডভাইস দেন না। তবে অনেকেই এটা দীর্ঘদিন যাবৎ খান বা অন্য কোনো কারণের পরিণতিতে এটা হতে পারে। হলে কি ঘটে, হলে ওই বাটিটাকে চেঞ্জ করার জন্য আমরা অ্যাডভাইস দিই, কিন্তু অনেকে ওই বাটি চেঞ্জ করতে চান না। তখন ওই কি, আমি তো হাঁটতে পারবো না, বসতে পারবো না, চেয়ারে বসতে হবে, এরপরে হাঁটতে অসুবিধা হবে, কেন আমার যদি বাটিটাই নষ্ট হয়ে যায় তাহলে তো আমার ওয়ে নাই। শশী কি করে, শশী ওখানে আকুপাংচার দেয়। আকুপাংচার দিলে কি ঘটে, আকুপাংচার দিলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। ব্লাড সার্কুলেশনটা বেড়ে যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে ব্লাড গেলে কি আর নিউট্রিশন পায়, নিউট্রিশন পেলে ওটা আস্তে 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 ভালো হয়ে যায়, বাট সময় লাগে। AVN রোগী আমাদের ষাট দিন টাইম লাগে, তিরিশ দিনেও এটা ভালো হয় না। কোনো AVN রোগী আসলো, আমি বলে দিলাম ষাট দিন, সে ত্রিশ দিন ট্রিটমেন্ট নিলো, চলে গেল। চলে যায় কি বললো যে স্যার ভালো হয় নাই, শশীতে নিচে ভালো হয় নাই, আর দূর খালি খালি। কেন কেন ভালো হয় নাই তার কারণ তো আমি এই যে ভিডিওতে ব্যাখ্যা দিই, কেন ওখানে আগে ব্লাড যেতে হয়, ব্লাড যাওয়ার সাথে সাথে ভালো হয় না, ব্লাড যায় নিউট্রিশন পাচ্ছে, পায়ে আস্তে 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 যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা ভালো হয়, সময় লাগে। এই সময় লাগে। এই যে তো রুগী ভালো হচ্ছে বিধায় কিন্তু শশী হাসপাতালে দেখেন এত ভিড়। শশী হাসপাতালে ভিড়ের কারণ কি, এই যে তো রুগী, যেহেতু জটিল রুগী, জটিল রুগী ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়াতে শশী শশী হাসপাতালে ভিড়।
আবার আমি বসতে পারবো না, একটু কিছু দেখেন।
সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। কেন? ভালো হয়ে যাচ্ছে রোগী সহজ সরল ভাষায়। এই ভালো হয়ে গেলে কি হবে, তার আত্মীয় স্বজন প্রথমে কি করে, এই যে তো রোগী আসার ক্ষেত্রে তার সামনে আত্মীয় স্বজন সব নিষেধ করে, আর দূর ও বাদ দিয়ে দে, ও একটু ক্যালসিয়াম খা, তোর একটু ব্যথা হয়েছে একটু ক্যালসিয়াম খেলে ঠিক হবে। বাইরে আমি ক্যালসিয়াম নিয়ে একটা ভিডিও দিচ্ছি, প্রচুর রিস্ক হয়েছে। বডির মধ্যে ভিটামিন ডি, ক্যালসিয়াম আমরা খাইতে বলি, বাট এরও একটা মাত্রা আছে, মাত্রার অতিরিক্ত হয়ে গেলেই টক্সিসিটি ডেভেলপ করে, ক্ষতি হয়। ক্যালসিয়াম আমি এখন কিছু কিছু রোগী পাইছি যাদের ক্যালসিয়ামের মাত্রাটা বেড়ে গেছে, বেড়ে যাওয়ার পরিণতিতে কি হয়েছে, সেই মাত্রাতিরিক্ত ক্যালসিয়ামটা ওই পায়ের নিচে জমা হয়, আমরা ক্যালকেনাম স্পার বলি। স্যার পা ফেলতে পারি না, স্যার ঘুম থেকে উঠে পা ফেলতে গেলেই ব্যথা করে, কারো কারো এখানে জমা হয়, ক্যালসিফিকেশন হয়ে যায়, হাত উঁচু করতে পারি না। আমরা যাই হোক না কেন আমরা শশীতে তা করি না। শশীতে কি করে, বডির মধ্যে ক্যালসিয়াম কতটুকু আছে, আমার যদি বেশি হয়ে থাকে সেটাকে কিভাবে সরাইতে হবে, যদি কম হয়ে থাকে তাহলে রিফিল করতে হয়। আমরা কিন্তু অনেকেই আর ব্যথা হয়েছে খা ক্যালসিয়াম, খাইতে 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 এই ক্যালসিয়ামটাই আপনার সমস্যার সৃষ্টি করে। এবং দেখা যায় কি যে প্রথম স্টেজে শশীতে যাস না, এরকম একটা রোগী যে আপনার কি অসুবিধা ছিল
আমার অসুবিধা আপনার দেখা দিছে দুই হাজার ষোলোতে।
দুই হাজার ষোলোতে
হ্যাঁ, ষোলোতে দেখা দিছে। বাইরে ছিলাম তো, চাইলেই তো আসা যায় না। উনিশে বাড়িতে আসছি, আসার পরে আপনি কুমিল্লাতে গেছিলাম, হসপিটালের নাম বলবো না, চারটা হসপিটালে গেছিলাম। যাওয়ার পরে কোনো কিছুতেই কাজে আসে না। তারপরে বলছে এমআরআই করো, এমআরআই এর পরেই বলছে সার্জারি করতে হবে।
AVN AVN বল, হ্যাঁ
হ্যাঁ, এবিএমও বলে নাই, বলতে ডাইরেক্ট বলছে সার্জারি করতে হবে। বাস মনের মধ্যে আর কোনো কিছু আশা ছিল না। আমি তো বাইরে চলে যাই, মনে হয় আরো টাকার প্রয়োজন চিকিৎসা করতে হইলে।
হ্যাঁ
বাস আবার গেলাম দুই হাজার উনিশে, আবার আসলাম বাইশে।
হ্যাঁ
বাইশের পরে যাওয়ার থেকে এইখান থেকে যাওয়ার পরেই আপনার ভিডিও চোখে পড়লো।
হ্যাঁ,
বাস এইখানে ডাইরেক্ট ওইখান থেকে সিদ্ধান্ত, ওইখান থেকে ফোনে কথা
কিন্তু আসার পর তো নিষেধ করছে আপনার,
আসার পর ওইখান থেকে বাড়ি থেকে সবাই বলছে ঠিক আছে ক্যালসিয়াম ক্যালসিয়ামের যত ঘাটতি এটা তো স্বাভাবিক, এটা তোমার জ্ঞান বুঝে আসে না, ক্যালসিয়ামের ওই খাইলে তো ঘাটতি পূরণ হয়ে যাবে বাস, অথবা এক মাস দুই মাস ছয় মাস এক বছর খাইলে ঘাটতি পূরণ হয়ে যাবে, যাওয়ার কি প্রয়োজন আছে, টাকা বেশি হয়েছে যাও বাস।
সবাই বলছে যাই না। প্রিয় দর্শক, কেন এখানে কি এখানকার ট্রিটমেন্ট পদ্ধতির মধ্যে কি করা হয়, ওষুধ দেওয়া হয় না। কাজেই স্বাভাবিকভাবে অনেকের মাথার মধ্যে প্রশ্ন আছে, বাবারে ওষুধ দেওয়া হয় না, ইনজেকশন করা হয় না, সার্জারি করা হয় না, ভালো হবে কেমনে? কাজেই যেহেতু বাংলাদেশে এই সিস্টেমটা নতুন, ওয়ার্ল্ডে অনেক আগে থেকে বিভিন্ন দেশে আছে, কিন্তু আমাদের দেশে এটা নতুন, কাজে অনেকেই বোঝেন না। কাজে কয় যে বাবারে তুমি যাবা কেন, ওখানে তো ভালো হবে না, ওই ক্যালসিয়াম ঘাটতে ক্যালসিয়াম খাও, ওই ওষুধপাতি খাও, দরকার হলে বড় ডাক্তার দেখাও, না হলে বিদেশ যাও, ভারতে যাও, মালয়েশিয়া যাও, সিঙ্গাপুরে যাও, থাইল্যান্ডে যাও, ওখানে যেও না। এই যে তো কথাগুলো হয়, যখন রোগীরা ওখানে যেও কাজ হয় না, তখন ওই কি এত রোগী ভালো হচ্ছে, তখন শশী। এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
একুশ দিন।
একুশ দিন।
জি, আজকে বাইশ দিনে পড়লো, এখনো নেই নেই চিকিৎসা, এখন নেই নেই বাস।
আজকে বাইশ দিনে পড়লো, আজকে এখন নেই। আচ্ছা, আগে বসতেন কিভাবে, এখন বসেন কিভাবে?
সরেন, যখন আমি আসছিলাম আমি তো নয় বছর বসতেই পারিনি, নয় নয় বছর বসতেই পারিনি।
দেখি একটু নয় বছর বসতে পারেন।
বাস যখন আমি বাস লোটামেটটা বসতাম, বাস আমার নয় বছর এইভাবেই ছিল, বাস এরকমই ছিল, বাস পা আঙ্গুল সামনে গুলো বাস এমনি থাকতো।
হ্যাঁ,
এখন তো বাস
শশী হাসপাতাল ট্রিটমেন্ট পর কেমন বসে একটু দেখান, পুরো বসে একটু দাঁড়ান না বাবারে বাবারে।
বাস এই যে এই যে বসলাম, এই যে বসলাম,
এখন এরকম বসা যায় যেটা নয় বছরে পারেন নাই।
নয় বছর পারিনি এরকম। আমার মনে করেন আমি সম্ভব হবে কি, আমি এটা সন্দেহ ছিল, এরকম ভালো হবো সন্দেহ ছিল আমার। এইখানে শশীতে মনে করি আমি নামাজ নামাজ কষ্ট হতো, এখন কিন্তু কষ্ট হয় না, হয় না।
নামাজ পড়তেন কিভাবে? এখন কষ্ট হয় না, সুন্নতকে পড়া যায়। হ্যাঁ, এই যে তো রোগীগুলো অ্যানকালাইজিং স্পন্ডাইলাইটিস ষাট দিন টাইম লাগে, AVN ষাট দিন টাইম লাগে। একটা ওনার ক্ষেত্রে এটাই পাইলাম যে AVN এর রোগী বাইশ দিন, আরেকটা রোগী হয়েছিল তেইশ দিনে। এটা এক্সেপশনাল, কিন্তু সাধারণত আমরা দেখা যায় কি যে এই রোগীগুলো তিরিশ দিনও ভালো হয় না। কেন ভালো হয় না? ওই যে যে ব্লাড নাই, আমরা তো দিয়ে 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 ওইটাকে কারেকশন করি, পাশাপাশি ভিটামিন ডিটা অনেক রকম কারেকশন করি, ওগুলো কারেকশন হতে সময় লাগে, ধৈর্য লাগে। এখন দেখা গেল যে ওনার বাইশ দিনে হয়ে গেল, AVN এর রোগী আসলো, আমি বুঝাই দিলাম যে বাবা ভাইরে তোমার ষাট দিন লাগবে, সে ওনার বাইশ দিন হয়েছে, আমি তিরিশ দিন নিলাম, তিরিশ দিনে ভালো হলেন না। সে যায় কি বলবেন, দূর শশী ভালো হয় না, আমি নিছি ভালো হয় না। বাট কোন রুগীকে আমি কি বলতেছি সেটা কিন্তু ফলো করতে হবে। কোন রুগীকে বলে কি যে ভাই আপনাকে ভর্তি হতে হবে, ভর্তি ম্যান্ডেটরি। কেন রুগীর সাইন সিমটম দেখে দেখছি যে উনি যখন ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্টে যাবেন আসবেন, এই মুভমেন্টটা সেটা কারেকশন হবে না। উনি হয়তো বলবেন স্যার আমার বাসা তো কাছে, স্যার আমি তো চাকরি করি, আমার পক্ষে সম্ভব না। আপনার কি সম্ভব না সেটা আপনার বিষয়, কিন্তু ট্রিটমেন্ট প্রোটোকল অনুযায়ী আপনাকে অ্যাডমিশন নিতে হবে। সেই রুগী কি করলেন, আসা যাওয়া করে নিলেন, হয়তো ভালো হলেন, কোনো কমপ্লেন না। ভালো না হলে বললেন স্যার ভালো তো হলেন না, ভালো হলেন না কেন? আমি তো আপনাকে বুঝাই দিচ্ছি যে বাবারে মুভমেন্ট করলে, আসা যাওয়া করলে কি ওই হিল হতে পারে না, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাডমিশন নিতে হয়। কাজে এই যে তো রুগীগুলোকে ভিতর থেকে কারেকশন করা, এই কারেকশন করলেই কতদিন ভালো থাকবে, সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। কেন ভিতরে যে সমস্যার কারণে ওনার হচ্ছে সেই ক্ষয়গুলো পূরণ হয়ে যাচ্ছে, পূরণ হয়ে গেলে ভালো থাকবেন। কাজে এই জাতীয় জটিল রোগগুলো আমি যেভাবে বলি সেইভাবে করবেন, করে যদি ভালো না হয়, এরকম হতে পারে একটা দুটো রোগী ভালো হলো না, কেন কোনো ট্রিটমেন্টই হান্ড্রেড পার্সেন্ট কারেকশন হয় বা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় তার দাবি আমরা করি না। তখন কি হতো লাইফ স্টাইল, দেখা গেছে কারো কারো লাইফ স্টাইল খুব উইক, সারা জীবন আমরা টক্সিন ফক্সিন খাই এত বিপর্যস্ত করে ফেলছি, তার তিরিশ দিন তাকে লাইফ স্টাইল ফলো করে আবার সে কিছুদিন নিতে হয়, লেগে থাকলে ইনশাল্লাহ উপকার পান। আল্লাহ তাআলার জন্য আমাদের এরকম জটিল রোগ, যাদের বিশেষ করে আসলে যাদের অ্যানকালাইজিং স্পন্ডাইলাইটিস হয়, H L B two positive, দেখেন ঘাড় ঘোরানো যায় না, সামনের দিকে ঝুঁকে পড়েন, এই রোগ হলে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হয়। ওষুধও খাবেন, আবার একদিন ওষুধ খাবেন না, বিছানা থেকে উঠতে পারবেন না। সেই রোগগুলো এখানে ভালো হচ্ছে, সময় লাগে। এখানে আসার পর কিন্তু আমরা ওষুধ আস্তে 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 বন্ধ করে দিই। কোনো কোনো রোগের ওষুধ সঙ্গে সঙ্গে বন্ধ করি, কোনো কোনো রোগের ওষুধ আস্তে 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 বন্ধ করি, এবং টাইম লাগে, ম্যান টু ম্যান ডিফার। কারো ওনার বাইশ দিনে হয়েছে বিদায় আরেকজন লোকের বাইশ দিন হবে এটা না। তো থাম্ব রুল যেটা AVN ষাট দিন নিলে আশা করি একটা সন্তোষজনক রেজাল্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.